বৈষম্যটা কিন্তু রাজনীতির ভিতরেই এখন প্রত্যেকটা দলে রয়ে গেছে। এই বৈষম্যটা দলে থেকে বের করতে হবে, পারিবারিক থেকে রাজনীতি বের করে নিয়ে আসতে হবে। আমি যদি জামাত করি, স্বাধীনতা থাকতে পারে, কিন্তু আমরা তো স্বার্থের জন্য রাজনীতি করতেছি। যে আসবে সে আমাকে সেভ করবে, আমি অপকর্ম করব আমাকে সেভ করবে। এই যে একটা নোংরা রাজনীতি আমাদের BANGLADESH এর মধ্যে ঢুকে গেছে। আমরাও তো রক্ত দিছি রাস্তায়, আমরা গুলি খাইছি, টিয়ার শেল খাইছি, আমরা তো BNP ছাড়ি নাই। তারা ছাইরা কেন AWAMILIG কইরা সুবিধা নিয়ে টাকা কামায় আজকে আবার সেই BNP র সিনিয়র নেতৃবৃন্দরা কেন তাদের আবার এই AWAMILIG এর BNP র সিনিয়র নেতৃবৃন্দরা AWAMILIG এর যারা 17 বছর দুধের মালাই খাইছে তাদের কেন BNP তে নিতে হবে? আপনি দীর্ঘ 17 বছর BNP র কোন এমন কর্মী পঙ্গু হয়েছে, গুলি খাইছে, ঘরবাড়ি ছাড়া হয়েছে, তারপরে কেন আপনি AWAMILIG এর লোক নিবেন? আপনার BNP তে কি কর্মীর অভাব আছে? আমাকে এই প্রশ্নের উত্তর দেন। আমরা পরিবারে কেউ জামাত করছি, কেউ BNP করছি, কেউ AWAMILIG করছি। আমার বাপে যদি জামাত করে তা আমার অবশ্যই আমার উচিত জামাতের আদর্শ নিয়ে রাজনীতি করা। আমার ফ্যামিলিতে তো আমার সব ঠিক নেই।
৫ই আগস্টের পরে বিশাল এক স্বপ্ন ছিল, আমরা পুরো দেশ মনে হয় একটা আদর্শের জায়গায় যাবে। বিশেষ করে আমাদের কেরানীগঞ্জের মানুষ একটা সুস্থ সুন্দর রাজনীতির জায়গায় যাবে, মানুষ নিরাপদ বোধ করবে। কিন্তু বাস্তবতা কি কি দেখছে সুজন? সুজনের প্রত্যাশা কে ছিল আর সুজন দেখছে কি, এটা যদি জানতে চাই।
দীর্ঘদিন 17 বছর আমি কি করছি হয়তো অনেকেই সবাই জানে, কিন্তু এই গত 5 তারিখ পর্যন্ত কি করছি এটাও আমার ফেসবুকে ঢুকলে অনেকেই পাবে, অবশ্যই পাবে, সুজন তালুকদার জয়। আচ্ছা, এই যে আমাদের সামনে আমরা জেনারেশন, আমরা পরিবারে কেউ জামাত করছি, কেউ BNP করছি, কেউ AWAMILIG করছি। আমার বাপে যদি জামাত করে তা আমার অবশ্যই আমার উচিত জামাতের আদর্শ নিয়ে রাজনীতি করা। আমার ফ্যামিলিতে তো আমার সব ঠিক নেই। আমি ব্যক্তিগতভাবে এটাই মনে করি। আমি যদি জামাত করি, স্বাধীনতা থাকতে পারে, কিন্তু আমরা তো স্বার্থের জন্য রাজনীতি করতেছি। যে আসবে সে আমাকে সেভ করবে, আমি অপকর্ম করব আমাকে সেভ করবে। এই যে একটা নোংরা রাজনীতি আমাদের BANGLADESH এর মধ্যে ঢুকে গেছে এবং পারিবারিক তন্ত্রের রাজনীতি। আমি আজকে আপনার এই যে ভিডিওটা দেখাইলেন, সেই ভিডিওটা কে করছে, কারা করছে, এটা কেরানীগঞ্জ এবং ঢাকা জেলায় স্পষ্ট, সবাই জানে। কিন্তু আপনি বললেন নাম বলতে হবে না, নাম বললে আমার কোনো সমস্যা নেই,
না বলতে পারেন না, আমি তো বলছি কোনো কারণে যদি বলতে না চান সেটা প্রাইভেসির বিষয়টা, কারণ আমি আপনি বলতে
আমি সমস্যা মনে করি না। সেটা আপনি এটা কার ছত্রছায়ায় আপনি AWAMILIG আজকে ঢুকছে। আপনি দীর্ঘ 17 বছর BNP র কোন এমন কর্মী পঙ্গু হয়েছে, গুলি খাইছে, ঘরবাড়ি ছাড়া হয়েছে, তারপরে কেন আপনি AWAMILIG এর লোক নিবেন? আপনার BNP তে কি কর্মীর অভাব আছে? আমাকে এই প্রশ্নের উত্তর দেন। 17 বছর কি যারা রাজনীতি করছে তাদের দিয়ে কি এখন রাজনীতি চলবে না BNP র? কেন BNP র রাজনীতিতে AWAMILIG এর দূষণ নিতে হবে এবং টাকার বিনিময় নিতে হবে?
সেটা আমাকে উত্তর দিতে পারবেন?
টাকার বিনিময়ে নিতে হবে। টাকার বিনিময়ে, এটা কথাটা কেমন যেন হয়ে গেল। সুজন, আপনার কাছে কোনো প্রমাণ আছে টাকার বিনিময়ে আওয়ামী লীগের দোসরদের BNP তে নেওয়া হচ্ছে?
এটা আপনি একটা লোক AWAMILIG করে, AWAMILIG করে সে কিভাবে এই 17 বছর BNP র প্রত্যেকটা কর্মীরে ঘর ছাড়া করছে, বাড়ি ছাড়া করছে, এবং তারা যারা আজকে আওয়ামী লীগের লোক নিচ্ছে, আমি মনে করি তারা BNP র দুঃসময় এই কর্মীদের সাথে তারা বেইমানি করছে এবং তারা লেজু কইরা রাজনীতি করছে বিধায় আজকে তারা এই আওয়ামী লীগের লোকগুলি BNP তে জায়গা দেয়। হ্যাঁ, তারা অনেকে বলতেছে দীর্ঘ সময় আগে তারা BNP র ছিল, কর্মী ছিল। আমরাও তো BNP র কর্মী ছিলাম, আমরাও তো রক্ত দিছি রাস্তায়, আমরা গুলি খাইছি, টিয়ার শেল খাইছি, আমরা তো BNP ছাড়ি নাই। তারা ছাইরা কেন AWAMILIG কইরা সুবিধা নিয়ে টাকা কামায় আজকে আবার সেই BNP র সিনিয়র নেতৃবৃন্দরা কেন তাদের আবার এই আওয়ামী লীগের BNP র সিনিয়র নেতৃবৃন্দরা আওয়ামী লীগের যারা 17 বছর দুধের মালাই খাইছে তাদের কেন BNP তে নিতে হবে? 17 বছর যেই কর্মীগুলি রাস্তায় ছিল তাদেরকে নাকি দল স্ট্রং হয় না? তাদের দিয়ে কি দল স্ট্রং করা যায় না? কেন আওয়ামী লীগের লোকগুলো লাগবে? আমাকে এই প্রশ্নের উত্তর কে দিবে? এই যে দীর্ঘ 17 বছর যারা রাজপথে ছিল, অবশ্যই বর্তমান ডিজিটাল যুগ, তাদের ফুটেজ আছে, তারা কয়টা মিটিং করছে, মিছিল করছে, কোন প্রোগ্রামে সে বিদেশ ছিল, সেটা কিন্তু রাষ্ট্রের ক্যামেরায় বন্দি আছে। আমি মনে করি প্রত্যেকটা জিনিস বিবেচনা করে এবং গোয়েন্দা রিপোর্ট নিয়ে তারপরে তাকে একের ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যন্ত নেতা তৈরি করুক এবং ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত তৈরি করুক। প্রয়োজনে গঠনতন্ত্রে শাস্তিমূলক ব্যবস্থা রাইখে বাদ দিতে হয়। আমার পারিবারিক সূত্রে রাজনীতিটা অবশ্যই বন্ধ কইরা, যেটার বৈষম্যটা কিন্তু রাজনীতির ভিতরেই এখন প্রত্যেকটা দলে রয়ে গেছে, এই বৈষম্যটা দলে থেকে বের করতে হবে, পারিবারিক থেকে রাজনীতি বের করে নিয়ে আসতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি পারিবারিক রাজনীতি করতো তাহলে তার ফ্যামিলির সবাই হইতো, কিন্তু বর্তমান রাজনীতিটা কিন্তু ফ্যামিলিগত রাজনীতি হয়ে গেছে। এটাই থেকে বের করে রাজনীতি একটা সুন্দর করে নিয়ে আসতে।
ধন্যবাদ সুজন, বক্তব্য পরিষ্কার।